আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন, এদিকে আসেন। কোথায় গেছিলেন? কি এটা? ছি ছি ছি, দেখি দেখি দেখি, এটা খাইতে হয় না।
তোমরা শুনো কান্দে কান্দে শুনো আগে টাকা ছেলে হাত দিয়ে তোমাকে ছাপা চাপা
আপনার ছেলে আপনার গলা ধরে মেরে ফেল দিতে চাচ্ছে।
কি বসে আমার মাটি বাগান বাকি
আপনার মাটি টাটি ছেলে লেখে লেছে, বাবা খেয়ে লেছে আপনার ছেলে।
হ্যাঁ
আহারে, দেখুন এই মার ছেলে ওনাকে মেরে ফেলে দিতে চায়, কত বড় কষ্ট।
এই
তো এটা খাইতে হয় না, এটা খাইতে হয় না, এটা খেলে ক্ষতি হবে তো আপনার।
সবাই শক্ত
ওনার ছেলে 6 বার ওনার গলা ধরে মানে মেরে ফেলে দিতে চাইছেন, এটা বলছেন। কথাটা ক্লিয়ার বলতে পারছে না দর্শক।
আগে না আগে আলো বড় বাড়ি ঘর বাড়ি এ বুদ্ধ সাথে উন্নতি মহিলা কিচ্ছু বাঁচছে
ব্যাগে কি আছে? ব্যাগে
খালে আমরা খেতে বসি। আজুম্মা
আজকে জুমার দিন
আজুম্মাকে আমাকে ফেরত দিতে হয়।
খাইছেন? দুপুরে খাইছেন?
হ্যাঁ, এরকম
খেলেন। কোথায় খেলেন?
মা
মাছ, গোশ, বেগুন
বাগুন, চাল
দিয়ে ভাত খেলেন। টাকা পেয়েছেন? 10 টাকা দিবেন আমাকে? দেন দেন, 10 টাকা দেন।
হ্যাঁ দেন দেন দেন। দর্শক কয় টাকা পেয়েছেন? কয় টাকা হবে? কত? 50 মাত্র? 200? হ্যাঁ হ্যাঁ জি। সব কথাই আমি বুঝতে পারছি না আপনার। দর্শক উনি হয়তো 10 টাকা দিবেন আমাকে, 10 টাকা বের করছিলেন, তো ছাক আমি নেব না। এটা নেন। আর লাগবে? আর লাগবে? লেন। আর লাগবে?
না।
আর লাগবে না? হয়ে গেছে। দর্শক দেখুন কত খুশি। আসলে গরিব মানুষ বেশি চায় না, তাই না ভাই? বেশি চায় না। হ্যাঁ, অনেক খুশি হয়ে গেছে, মাত্র 150 টাকা পাওয়াতে অনেক খুশি হয়ে গেছে, আর লাগবে না বলছে। হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ যান। হ্যাঁ বলছে যে ওনার ছেলে ওনাকে 5 বার 6 বার মানে গলা টিপে মারতে গেছে। হ্যাঁ এই যে কান ছিঁড়ে নিয়ে নিয়েছে নাকি বলছে, কানের ছিঁড়ে। তো যাক, যান বাড়ি যান। হ্যাঁ যান। কোথায় থাকেন? কি দাউদ হয়েছে? দাউদ, হ্যাঁ দাউদ হয়েছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান।
যাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।